নির্দিষ্ট কোম্পানির স্যালাইনে নিষেধাজ্ঞা জারি সরকারের। বনগাঁ হাসপাতালে যোগান অব্যাহত রাখতে এগিয়ে এলো পৌরসভা। পরিষেবা অক্ষুণ্ণ রাখতে দেওয়া হলো স্যালাইন।
বিষাক্ত স্যালাইনের প্রভাবে মেদিনীপুর হাসপাতালে মৃত্যু হয়েছে এক প্রসূতি মায়ের। তিনজনের অবস্থা গুরুতর। ইতিমধ্যেই তাদের মেদিনীপুর থেকে গ্রিন করিডর করে নিয়ে আসা হয়েছে কলকাতার এসএসকেএম হাসপাতালে। স্বাস্থ্য দপ্তরের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের ব্যবহার থেকেই ঘটেছে এই ঘটনা। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানির তৈরি এই স্যালাইন ইতিমধ্যেই সরকারি নিষেধাজ্ঞা পেয়েছে। এই পরিস্থিতিতে পরিষেবা স্বাভাবিক রাখতে বনগাঁ হাসপাতাল কী ব্যবস্থা নিচ্ছে তা খতিয়ে দেখতে এদিন বনগাঁ হাসপাতালে আসেন রোগী কল্যাণ সমিতির সদস্য তথা বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। হাসপাতালের প্রসূতি বিভাগ সহ বিভিন্ন বিভাগ ঘুরেও দেখেন তিনি। কথা বলেন হাসপাতাল সুপার সহ অন্যান্যদের সাথে। খোঁজ নিয়ে তিনি জানতে পারেন, এই মুহূর্তে দুদিন চালানোর মতো স্যালাইন মজুত রয়েছে হাসপাতালে। পরিষেবা স্বাভাবিক রাখতে তৎক্ষণাৎ প্রায় ২৫০০-এর বেশি স্যালাইনের ব্যবস্থা করেন পৌরপ্রধান। সেগুলি তুলে দেওয়া হয় হাসপাতাল সুপারের কাছে। এ বিষয়ে পৌরপ্রধান বলেন, আমরা খবর পাই আমাদের যে স্যালাইন প্রয়োজন সেই স্যালাইন বর্তমানে পর্যাপ্ত নেই। বিভিন্ন বিভাগ ঘুরে দেখার পর আমরা সেই স্যালাইনের ব্যবস্থা করেছি।
না, বিষয়টা হচ্ছে আমি one of the member of RKS Bongaon Ziauddin হসপিটালের এবং বনগাঁ পৌরসভার চেয়ারম্যান। আমার কাছে খবর আসে যে এখানে পেশেন্টের হয় যে সাফিসিয়েন্ট এখানে যে আরএলআই বন্ধ হওয়ার পরে যে আমাদের যে স্যালাইনটার প্রয়োজন সেই স্যালাইন পর্যাপ্ত নেই। আমাকে ডাক্তারবাবু খবর দেন এবং সেখানে গিয়ে আমরা এসে সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে আমি চলে আসি এবং সাডেন ভিজিটও করি বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে, গাইনো টাইনো সমস্ত জায়গায়। এবং সেখানে দেখা যায় যে আমাদের যে স্যালাইন ব্যান্ড হয়ে গেছে সেই স্যালাইনটা ইউজ হচ্ছে না, যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যে স্যালাইন এবং যে আছে তার পরিমাণ যথেষ্ট নয়। তখন আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা এক সপ্তাহ চালার মতো আমরা আরও ২৫০০ দিয়ে দিয়েছি, ২৫০০ থেকে বেশি লাগে, এক সপ্তাহ চলার মতন আমরা দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্য ভবন বা সিএমএইচ থেকে যে স্যালাইন না আসছে, যাতে এটা কার্যকরী থাকে, এটা অনগোয়িং প্রসেস থাকবে। স্যালাইন বিভিন্ন হাসপাতালে নতুন করে যাচ্ছে, সেখানে গিয়ে যদি দেরি হয় তাহলে আমরা সেই স্যালাইনটা এটা ব্যাকআপ রাখার জন্যে আমরা ব্যবস্থা করে দিয়েছি। এটা শুধু ২৫০০ নয়, এই স্যালাইন চলবে, কোনো মানুষকে যাতে স্যালাইন না কিনতে হয় তার জন্যে আমাদের এই ব্যবস্থা। বনগাঁর রোগীরা যাতে কোনো অসুস্থ না হয়, বাইরে থেকে কিনতে না হয়, তার জন্যে আমরা পৌরসভা এবং আমি অ্যাজ এ আরকেএসের মেম্বার হিসেবে এটা দায়িত্ব নিয়েছি।
এ বিষয়ে বনগাঁ হাসপাতালের সুপার ডাক্তার কৃষ্ণচন্দ্র বাড়ুই বলেন, এদিন হাসপাতালে একটি বৈঠক ছিল, পৌরপ্রধান এসেছিলেন, উনি রোগী কল্যাণ সমিতির সদস্য, উনি সহযোগিতা করেছেন স্যালাইন দিয়ে। সুপার হিসাবে পৌরপ্রধানকে ধন্যবাদ।
হসপিটাল রিলেটেড বিভিন্ন ইস্যু নিয়ে আমরা এসএমওইচ, বিএমওইচ থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা মিটিং রেখেছিলাম। অ্যাজ এ ইউজুয়াল বিভিন্ন ডিপার্টমেন্টের মিটিংগুলো থাকে। তো আমাদের মধ্যে উনি এসেছিলেন একবার দেখতে যে আমাদের হসপিটালে আরএল, নর্মাল স্যালাইন বা ইত্যাদি কীভাবে কী আছে। আমাদের বনগাঁ মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব এসেছিলেন এবং উনি আরকেএস মেম্বার এখানকার আমাদের। তো যাই হোক, উনি এসে উনি প্রস্তাব দিলেন যে আমি কিছু স্যালাইন দিতে চাই আরএল অন্য কোম্পানির যেগুলো। তো যাই হোক, আমাদের এখানে যেগুলো চলছে তো সেগুলো তো নর্মাল স্যালাইন এবং অন্য কোম্পানির যেটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে সেগুলো নয়। আমাদের এখানে যদিও কোনো প্রবলেম কিছু নেই, তো সেক্ষেত্রে আমাদের ওগুলো ইউজ হয় না, আমরা করি না। কিন্তু আমাদের যেগুলো সাপোর্টিভ আমাদের ছিল সেগুলো চলছে এবং আমরা ডিমান্ডও দিয়েছি as per protocol, government protocol, এবং সেখানেই আমরা ডিমান্ডও দিয়েছি, আমাদের কিছু নেওয়াও হয়েছে অলরেডি। তো তা সত্ত্বেও উনি অ্যাজ এ, যেহেতু আমাদের আরকেএস মেম্বার এবং চেয়ারম্যান সাহেব, তো উনি নিজে অ্যাজ এ সাপোর্টিভ হিসাবে আমাদের কিছু স্যালাইন বোতল উনি অলরেডি নিজে থেকেই আমাদের দিচ্ছেন। যে বলবো যে উনি পাশে দাঁড়িয়েছেন এবং নিজেও একজন আরকেএসের মেম্বার, তো ধন্যবাদই জানাবো আমার পক্ষ থেকেও আর পাশে থাকবার জন্যে।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।